খুব বিখ্যাত গায়িকা কেশা গতকাল তার কনসার্ট করেছিলেন। তিনি কনসার্টে সুন্দর গান গেয়েছিলেন এবং তারপরে তার ঘরের দিকে রওনা হন। তার সাথে দেখা করতে কেশার ঘরের বাইরে প্রচুর লোক জড়ো হয়েছিল। কিছুক্ষণ পরে তাকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছিল কেশা তার খুনিদের সাথে লড়াই করেছে। গোয়েন্দা মেহুলকে তার হত্যার তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল দেখতে পেলেন যে কনসার্টের পরে কেশা তার কয়েকজন ভক্তের সাথে দেখা করেছিলেন। মেহুল তাদের জিজ্ঞাসা। ফ্যান এক, আমি কেশার একটি বড় অনুসারী ছিলাম। আমরা কিছুক্ষণের জন্য কথা বললাম, একটি সেলফি তুলেছিলাম এবং তারপরে আমি চলে গেলাম। ফ্যান দুই, আমি তার অটোগ্রাফ নিতে এসেছি। আমার মেয়ে তাকে ভালোবাসে। আমি আমার মেয়ের জন্যও তার সাথে একটি ছবি তুলেছিলাম। ফ্যান তিন, আমি সবেমাত্র কেশার অটোগ্রাফ নিয়েছি, একটি সেলফি এবং তারপরে আমি চলে গেলাম। এই তিনজনের মধ্যে কে কেশকে হত্যা করেছে? ফ্যান এক, ফ্যান দুই, ফ্যান তিন। কেশার ঘরের ঘড়িটি দশটা পঁয়তাল্লিশ মিনিটে ভেঙে যায় এবং ফ্যান একের সাথে দশটা চুয়াল্লিশ মিনিটে একটি সেলফি ছিল। তিনি শেষ ব্যক্তি যিনি কেশার সাথে দেখা করেছিলেন এবং তাকে হত্যা করেছিলেন।